Welcome to DEY'S health care channel. DEY'S health care চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে একটি বিশেষ ফল নিয়ে আলোচনা করব, যে ফলটা হচ্ছে আমাদের কাছে খুব পপুলার ফল। আমরা এই ফলটা প্রায় খাই, প্রচুর পরিমাণে খাই। এই ফলটির প্রচুর পুষ্টিগুণ আছে। আমরা অনেক ফলই খাই যার পুষ্টিগুণ আছে, কিন্তু সেই ফলটা কোন কোন জিনিসের সঙ্গে খাওয়া ঠিক নয় এ ব্যাপারে আমাদের নলেজ থাকে না। আমরা যার তার সঙ্গে সেই ফলটা খেয়ে নিই, তার ফলে আমাদের নানা রকম সমস্যা তৈরি হয় এবং মনে করি এই ফলটা উপকারী ফল নয়। এরকমই একটা ফল হলো কলা। কলা হচ্ছে প্রচণ্ড পুষ্টিগুণ সম্পন্ন ফল, কিন্তু এই কলা আমরা ওয়াইজ ওয়েতে যদি খাই আমরা শরীরে নানা রকম পুষ্টি পাবো। কিন্তু এই কলার সঙ্গে যদি অন্যান্য জিনিস আমরা মিশিয়ে খেয়ে নিই, যেগুলি কলার সঙ্গে মিশিয়ে নানা রকম ক্ষতিকারক এফেক্ট তৈরি করে, তাহলে আমাদের শরীরে কিন্তু পুষ্টির বদলে ক্ষতিই সাধিত হবে। তাই আজকের ভিডিওতে জেনে নেব যে কলা এই ফলটির কি কি পুষ্টিগুণ আছে এবং এই কলার সঙ্গে কি কি ফল বা কি কি খাদ্য খাওয়া উচিত নয়, যেগুলি খেলে কিন্তু কলার উপকারিতাটা আমাদের শরীরে কিন্তু অ্যাবজর্ব হতে পারবে না। তো চলুন ভিডিওটা শুরু করি। কলা হচ্ছে একটি প্রচণ্ড পুষ্টিকর ফল। কলার মধ্যে সবচেয়ে বেশি যে পরিমাণ আছে সেটা হচ্ছে কার্বোহাইড্রেট। অর্থাৎ কলা যদি আমরা খাই, দু তিনটি কলা প্রতিদিন যদি আমরা খাই, প্রচুর পরিমাণে কিন্তু কার্বোহাইড্রেট আমাদের শরীরে যাবে, আমরা প্রচুর এনার্জি গেইন করব। একটি মাঝারি সাইজের কলাতে প্রায় একশো ক্যালোরি শক্তি পাওয়া যায়। কাজেই বুঝতেই পারছি যে একটা বা দুটো কলা যদি প্রতিদিন করে আমরা খাই তাহলে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ক্যালোরি আমাদের শরীরে কিন্তু আসবে। সুতরাং কার্বোহাইড্রেটের একটা বড় উৎস হচ্ছে কলা। কলার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের vitamin, vitamin A, B, C, E, K, এই সমস্ত ভিটামিন রয়েছে। সুতরাং চোখের শক্তি বাড়াতে, চোখের দৃষ্টিশক্তি বাড়াতে, আমাদের ত্বকের স্বাস্থ্য বজায় রাখতে, আমাদের দাঁতের যে মাড়ি, সেই মাড়ির স্বাস্থ্য বজায় রাখতে ইত্যাদি কাজে যে ভিটামিনগুলো ব্যবহার হয়, এই ভিটামিনগুলো প্রত্যেকটাই কিন্তু এই কলার মধ্যে রয়েছে। এছাড়া কলার মধ্যে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, যেগুলো আমাদের শরীরের দাঁত, হাড় এ সমস্ত গঠন করতে বিশেষভাবে সাহায্য করে, শরীরের রক্তের উপাদান তৈরি করতে সাহায্য করে।
এছাড়া কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। আয়রনও কিন্তু আমাদের হিমোগ্লোবিন গঠনে বিশেষভাবে ভূমিকা পালন করে থাকে। আর কলার মধ্যে আরেকটি বিশেষ উপাদান রয়েছে, সেটা হচ্ছে পটাশিয়াম। আমরা জানি পটাশিয়াম আমাদের শরীরে হার্টের স্বাস্থ্য ভালো রাখতে বিশেষভাবে প্রয়োজন। আমাদের হার্ট যদি ঠিকমতো পাম্প করে তাহলে কিন্তু রক্তের যে চাপ, শরীরে এই রক্তের চাপটা ঠিক থাকবে। কাজেই এই কলা যদি আমরা খাই তাহলে কিন্তু এই কলা খাওয়ার ফলে আমাদের শরীরে পটাশিয়ামের মাত্রা ঠিক থাকে, তার ফলে নার্ভাস সিস্টেমটাও ঠিকঠাক চলে আর আমাদের রক্তচাপও একটা ব্যালেন্স অবস্থায় থাকে। তো এত সমস্ত কিছু আছে এই কলার মধ্যে। সুতরাং কলা বলা যায় এক কথায় একটি পুষ্টিগুণ সম্পন্ন ফল। এখন আমরা জেনে নেব যে এই ফলটির সঙ্গে কি কি জিনিস খাওয়াটা ঠিক হবে না। সর্বাগ্রে যেটা এই কলার সঙ্গে বর্জন করতে হবে সেটা হচ্ছে সাইট্রাস ফুড, অর্থাৎ যে সমস্ত খাদ্যের মধ্যে প্রচুর পরিমাণে টক বা অ্যাসিড আছে এই জাতীয় খাদ্য কিন্তু কলার সাথে খাওয়া যাবে না। যেমন পাতি লেবু, কমলা লেবু, আঙুর, এই সমস্ত ফলের মধ্যে প্রচুর পরিমাণে অ্যাসিড আছে, টক জাতীয় ফল। কলার সঙ্গে যদি আমরা এই ফলটা খাই তাহলে কিন্তু আমাদের পেটে প্রচুর পরিমাণে অ্যাসিড তৈরি করবে, আমাদের অ্যাসিড সিক্রেশন বেড়ে গেলে টক ঢেকুর, বুক জ্বালা, এই সমস্ত প্রবলেমগুলো তৈরি হবে, অ্যাসিডিটি তৈরি হবে, আমরা কিন্তু খুব স্টোমাকে খুব অস্বস্তি নিয়ে চলতে থাকবো। কাজেই কলার সঙ্গে কিন্তু এগুলো খাওয়া চলবে না। কলা খাওয়ার সময় যে কোনো সাইট্রাস ফুড কিন্তু অ্যাভয়েড করতে হবে। এরপরে যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে প্রচণ্ড হাই প্রোটিন খাবার। প্রোটিন সবচেয়ে বেশি থাকছে মাছ, মাংস, ডিমে। সুতরাং আমরা যদি প্রচুর পরিমাণে মাংস, মাছ বা ডিম খাই তাহলে সেই সময় আমরা কিন্তু কলা খাবো না। কলা খেলে এই উচ্চ প্রোটিনের সঙ্গে যদি এই কলা মেশে তাহলে কিন্তু আমাদের ডাইজেশন খুব স্লো হয়ে যাবে, হজম হতে চাইবে না, হজম দেরিতে হবে এবং আমাদের খাদ্যের ফার্মেন্টেশন হবে, অর্থাৎ সেটা গেজে যাবে, গেজে গিয়ে গ্যাস তৈরি হবে, পেটে একটা ডিসকমফর্ট ফিল হবে এবং পেট আইঢাই করবে, পেটে অস্বস্তি তৈরি হবে, স্টোমাক স্টোমাক খুব প্রবলেমে পড়বে, গা গোলাতে পারে, বমি বমি ভাব হতে পারে। সুতরাং হাই প্রোটিনের সঙ্গে কিন্তু কলা খাওয়া যাবে না, কলা অ্যাভয়েড করতে হবে। যদি আমরা মাংস খেয়ে উঠি সঙ্গে সঙ্গে কলা, এটা খাওয়া ঠিক হবে না, কলাকে হাই প্রোটিনের সঙ্গে অ্যাভয়েড করাটাই ভালো। নেক্সট হচ্ছে মিষ্টি। মিষ্টির সঙ্গে কলাটা অ্যাভয়েড করা উচিত। কেন? মিষ্টি এটাও একটা উচ্চ কার্বোহাইড্রেটযুক্ত খাদ্য। মিষ্টি খাওয়ার সঙ্গে সঙ্গে যদি আমরা কলা খাই, কলার মধ্যেও বেশি পরিমাণে কার্বোহাইড্রেট আছে, সুতরাং অত্যাধিক কার্বোহাইড্রেট শরীরে গেলে এটা একদিন হয়তো কিছু হবে না, দীর্ঘদিন যদি আমরা খেতে থাকি তাহলে কিন্তু আমরা ওয়েট গেইন করবো, অর্থাৎ আমাদের ওজন কিন্তু বাড়তে থাকবে, যেটা আমরা সকলেই চাই একটা ওজন নিয়ন্ত্রণে রাখার জন্য। তাহলে কলার সঙ্গে কিন্তু এই মিষ্টি খাওয়াটা কিন্তু আমাদের ত্যাগ করতে হবে, তাহলে কিন্তু আমাদের ওজন নিয়ন্ত্রণে থাকবে। না হলে কিন্তু আমাদের ক্রমশ শরীরে ক্যালোরি অত্যাধিক আসার ফলে আমাদের সেই ক্যালোরি পেশি পেশিতে সেই ক্যালোরি ব্যয় হতে পারবে না আমাদের, তার ফলে কিন্তু শরীরে ফ্যাট জমতে থাকবে। কাজেই মিষ্টির সঙ্গে কিন্তু কলাকে অ্যাভয়েড করতে হবে। এবারে যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে প্রচণ্ড ঠান্ডা খাবার, যেমন আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এই সমস্ত। এই খাবারগুলোর সঙ্গেও কিন্তু কলা খাওয়া উচিত হবে না, কারণ এই খাবারগুলোর মধ্যে থাকে প্রচুর পরিমাণে মিষ্টি এবং হাই ক্যালোরি যুক্ত খাবার হচ্ছে এই কোল্ড ড্রিঙ্কস এবং আইসক্রিম। সুতরাং কলাও হচ্ছে এক প্রকার মিষ্টি এবং হাই ক্যালোরিযুক্ত খাবার, সুতরাং এই দুটো মিশলে কিন্তু প্রচণ্ড ক্যালোরি শরীরে একসঙ্গে চলে যাবে, তাহলে হঠাৎ কিন্তু সুগার লেভেল বেড়ে যেতে পারে আমাদের। তো যাদের তো সুগারের একটু সমস্যা আছে তাদের তো খাওয়া যাবেই না, অন্যান্যরাও কিন্তু এটা অ্যাভয়েড করলে ভালো হয়। আইসক্রিম বা অন্যান্য ঠান্ডাযুক্ত খাবার, এই খাবারের সঙ্গে কিন্তু কলা খাওয়া যাবে না, কারণ এই দুটো রিয়াকশানে ক্যালোরি বাড়বে, প্লাস তার সঙ্গে সঙ্গে কিন্তু পেটে নানা রকম ডিসকমফোর্ট তৈরি করতে পারে অতিরিক্ত ঠান্ডার মধ্যে যদি কলা মেশে, এবং পেটে গ্যাস তৈরি হতে পারে, গা গোলানো বা অন্যান্য ডিসকমফোর্ট ফিল হতে পারে স্টোমাকে, স্টোমাকে সমস্যা তৈরি হতে পারে। তাই এটা অ্যাভয়েড করাটাই ভালো। এইবারে যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে প্রসেস ফুড, অর্থাৎ কিছু কিছু খাদ্য আছে যেগুলো প্রক্রিয়াজাতকরণ করে প্যাকেটে ভরে বিক্রি করা হয়। তো অনেক দিন প্যাকেটে থাকার পর সেই খাদ্যের মধ্যে এক ধরনের বাজে ফ্যাটের জন্ম নেয়। সুতরাং তার সাথে যদি আমরা কলা মিশিয়ে খাই তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু নানা রকম পেটে সমস্যা তৈরি করতে পারে, গ্যাস জেনারেট করতে পারে, অ্যাসিড হতে পারে, সেই খাবারগুলো ফার্মেন্টেশন হয়ে যেতে পারে। কাজেই যে কোনো প্রসেসড ফুড বা প্যাকেটজাত সংরক্ষণ করা খাদ্যের সঙ্গে কিন্তু এই কলাকে অ্যাভয়েড করাটাই ভালো। তাহলে আপনারা শুনলেন যে কলা কিভাবে আমাদের কোন কোন খাদ্যের সঙ্গে খাওয়া উচিত হবে না, তো সেটা আমরা বাস্তব জীবনে অ্যাভয়েড করে খাবো। এই প্রসঙ্গে বলে দিই, যারা টাইপ টু বা টাইপ ওয়ান ডায়াবেটিসের পেশেন্ট তাদের কিন্তু কলাটা অ্যাভয়েড করাটাই ভালো, কারণ কলার মধ্যে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট রয়েছে, কিন্তু কখনো রেগুলার ওয়াইজ বা রুটিন ওয়াইজ বা বেশি পরিমাণে কলা কিন্তু এই ব্লাড সুগারের পেশেন্টের খাওয়া উচিত হবে না। এই কলার পুষ্টিগুণ এবং কলার সঙ্গে কী কী খাওয়া উচিত না এই ব্যাপারে যে ভিডিওটা দেখলেন, সেই ভিডিওটা আপনাদের যদি কার্যকরী হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। তো এই ভিডিও সম্বন্ধে কোনো বক্তব্য থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেল দেখতে থাকুন। ধন্যবাদ।